ভাঙড়ে তৃণমূল নেতা রাজাক খাঁর খুনের ঘটনায় গ্রেফতার আরও তিন। ধৃতদের মধ্যে রয়েছে এক তৃণমূল নেতাও। এর আগে রাজাক খাঁ খুনের ঘটনায় গ্রেফতার হয়েছিল তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা। শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা খুনের ঘটনায় আরও এক তৃণমূল নেতার গ্রেফতারিতে উঠছে প্রশ্ন। রাজাক খাঁ খুনে ধৃতরা হল আজহার উদ্দিন মোল্লা, জাহান আলী খান ওরফে কাঙ্গাল, রাজু মোল্লা।
শনিবার মূল চক্রীকে গ্রেফতার করা হলো, তখনও পর্যন্ত অধরা ছিল। পুলিশ কিন্তু ট্রেস করার চেষ্টা করে এবং টাওয়ার ডাম্পিং এবং টাওয়ার লোকেশনের মাধ্যমে বাকি তিনজনকেও কিন্তু মূলত গ্রেফতার করা হয়েছে। বিজয়গঞ্জ বাজার এলাকারই বাসিন্দা তিনজন।
ধৃতদের মধ্যে আজহারউদ্দিন মোল্লা তৃণমূলের সক্রিয় সদস্য বলেই জানা গিয়েছে। এই নিয়ে রাজাক খাঁ খুনের ঘটনায় নাম জড়ালো দুই তৃণমূল নেতার। কে এই আজহারউদ্দিন মোল্লা? দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে আইএসএফ এর টিকিটে জয়ী। নির্বাচনের পর শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান। লোকসভা ভোটে বোমার মশলা থেকে বিস্ফোরণে জখম হয় আজহারউদ্দিন। বিস্ফোরণের ঘটনায় একজনের মৃত্যুও হয়েছিল। রাজাক খাঁ খুনের নেপথ্যে মূলত বাজার কমিটির ওপর কর্তৃত্ব নিয়ে বিবাদের তত্ত্ব সামনে এসেছে। অভিযোগ, রাজাক বাজার কমিটির দায়িত্ব পাওয়ার পর সিন্ডিকেট এবং জুয়ার ঠেকের টাকার অংশ পৌঁছচ্ছিল না মোফাজ্জল এবং আজহারউদ্দিনের কাছে, যার ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিল ধৃতরা। সেই আক্রোশ থেকেই খুনের পরিকল্পনা করা থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। তবে কারণ যাই থাকুক না কেন, এক তৃণমূল নেতা খুনে দুই তৃণমূল নেতার গ্রেফতারিতে যথেষ্ট অস্বস্তিতে শাসক দল।
তিনজন খুন হয়েছে। তৃণমূলকে তৃণমূলের থেকে বাঁচানোর জন্যই তৃণমূলের বিসর্জন একান্ত প্রয়োজন।
তৃণমূল তো একটা গ্যাং, তৃণমূল তো কোনো পার্টি না, গ্যাং ওয়ার, এটাকে বলতে পারেন গ্যাং ওয়ার। যেমন মাফিয়াদের মধ্যে যুদ্ধ হয়, গ্যাং ওয়ার, এটা একটা গ্যাং ওয়ার।
পুলিশ রাজধর্ম পালন করছে, কোনো খুনের ঘটনা হয়েছে পুলিশ দেখছে, এবং তারা কে কারা বড় কথা নয়, অন্যায়ের সঙ্গে ছিল কিনা আর তাদের পেছনে বা তাদেরকে ব্যবহার করে কারা করিয়েছে তদন্ত হচ্ছে।
রাজাক খাঁ খুনের ঘটনায় পরোক্ষভাবে জড়িত সন্দেহে আরও দু তিনজনের খোঁজ চালাচ্ছে পুলিশ। তবে শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা খুন যে দলীয় কোন্দলেরই ফসল, তা ক্রমশই স্পষ্ট হচ্ছে। Bhangar থেকে আলমগীর মোল্লার রিপোর্ট, NKTV Bangla.